আলবুতুর মুখটা গুদু দেখাইতেছ। দেখতাম। আপনার ছেলে যদি আসে। সেটা তো কফিন বন্দি সেখানে তো কফিনের ভিতরে আটকানো ওটা বাড়িতে নিয়ে দেখতে হবে। অন্ধ না। না। আটকানো

যখনタップার село অ্যাক্সিডেন্টে খুব ছিল তখন আপনি কি করতেছিলেন কি করতে আরে বাজি রে গরবারি রাখছিনা বাইง গ্যাছি রে প্লাসিনা বাজি গুনুত মোবাইল হাতে लेके দাদু আবু দনি তে আদেগে শাস্তি নি আমি কি নাই রে বৈরে 2010 না দিয়ে গেছে এই তো তোর তোরি করতে করতেছি তো ইয়া ম্যাডাম রে দিছি ইয়ার দিছি হন তো রাবু কি কালকে ফাটাইবি ক ফাটাই বলে হ কো আব্বু একুদূর ফোন করে না তো ঘুমা ঘুমা বড়া ক ও আমার দেহটা ফোন দিছে ক দাদা দাদা আমার আব্বু কো ক হাত দিন নাকি ঘুমা হাত দিন নাকি ঘুমা তো আমি কোজনি মনে শরীরে ভাড়া না ক না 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 এই জানি এই গাড়ি গাড়ি মেজনী এই গাড়ি তোলে দেনি গাড়ি দানি বাইঙ্গা আবুরুর পরছে এলে গাব্বু ঘুমা তুমি বুঝো না আমি কই না আমি বুঝি না তো ভাই কত তুমি বুঝো না লাবুরে দেহো দেন না তোমার ঔষধনতা না তুমি এ আমি তোমার ঔষধনতা তে আইন না দেন তে আইন না দেন বলি না যে হন উনাকে আমরা নেওয়ার দুঃকর হই ধরে এইজন্য বলি না যে এখন যদি আমরা বলি উনাকে ওনার জ্ঞান বিরানো কারণ উনি আগে থেকেই ব্যথাপ্রাপ্ত প্রাপ্ত এক হইল স্বামী আর আইসে স্বামী আর আয়া ফুত লইয়া সংসার করছে তারপরে এখন গেছে গা এখন যদি শুনে যে ফুত আইসে তা এটা তো মনে করেন যে আমরাই রাখতে পারি না আর ওনার তো হইলো সন্তান আমি ওনার মামা ওনার ফার্স্ট মামার মধ্যে যে ছোট মামা আমি বাগিনার সাথে আমি আমরা একসাথেই ঘুমাইছি একসাথেই কাজ করছি একসাথেই ঘুমাইছি একটাই রুম ছিল আমার বাগিনা যে একসাথে যা নয় তারিখ লাস্ট নয় তারিখ সকালবেলা ভোর পাঁচটা বাজে অজুর বৃষ্টি গাড়ি নিয়ে আমাদের বাড়িতে গেছে বাড়িতে গিয়ে আমাদের সাথে দেখা করছে আমার ভাই বারাদার যারা আমাদের আত্মীয় স্বজন সবার সাথে দেখা করছে এবং কি আমার বাচ্চারা আর দশটি আমার পাঁচটা বাচ্চা পাঁচশোটা বাচ্চাকে উনি একশো টাকা করে পাঁচশো টাকা দিয়া সবার আদর টদর কইরা দিয়েছে দুষ্টামিনি কইলো না এই কইরো না খেইলো লেখাপড়া কইরো আমারও তো যাওয়ার তারিখ হয়ে গেছে তো দোয়া করবেন মা হিসাবে আর কিচ্ছু বাকি নাই এখন শুধু দোয়া করবেন আল্লাহ আপনার ছেলেটাকে ইয়ে করুক জান্নাতবাসী করুক আজকে এখানে কান্দা কাটি করে কিচ্ছু নাই আল্লাহ দিছে আপনারে আল্লাহ আবার নিয়ে আল্লাহ দিছে আপনি আল্লাহ আপনার কাছে নিয়ে গেছে আবার নিয়ে গেছে কার উপরে কোনো অভিযোগ নাই খালি আল্লাহর কাছে দোয়া করেন আপনার এই যে নাতিগুলো আছে এগুলো এগুলো যেন আল্লাহ যদি একটু ইয়ে করেন বাসায় মানে মানুষের মতো মানুষ করতে পারেন আল্লাহ আপনার যে কোনো দিছে তো নাই